আন্দোলন চলবে। যতক্ষণ না সঠিক তদন্ত করা হবে, আমাদের এই আন্দোলন চলবে। চলছে। লকেট দি স্বাগতম, লকেট দি স্বাগতম। তদন্তের দাবিতে লকেট চ্যাটার্জির নেতৃত্বে থানা ঘেরাও চলছে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। শিশু মারা সরকার।
থেকে আরো দুটি তাজা বোমা উদ্ধার হয়। প্রশাসনের কাছে আমাদের আবেদন যে আপনারা কেন এইভাবে, মানে, একটি বাচ্চার মৃত্যু হয়েছে, চেষ্টা করে এবং সাধারণ মানুষের দৃষ্টি যাতে অন্যদিকে ঘোরানো যায়, ডাইভার্ট করা যায়, সেই চেষ্টা করে। লজ্জার বিষয়। বন্ধুগণ, রবিবারের ঘটনা মিটতে না মিটতেই আমরা সোমবারে কি দেখলাম? গতকাল আমরা কি দেখলাম? হঠাৎ করে সিমলাগড়ে আমাদের কাছে খবর আসে, ক্ষেতের মাঝে একটি মহিলার দেহ।